আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাফিউল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি লেকচারে। আজকের লেকচারটি হলো ম্যাট্রিক্সের উপর একটি লেকচার এবং আমরা আজকে ডিসকাস করব eigenvalue and eigenvector, এই দুটো কি এবং এর রিলেটেড কি কি ম্যাথ রয়েছে সেই ব্যাপারে। তো প্রথমে আমরা একটু বোঝার চেষ্টা করি যে what is an eigenvalue and eigenvector. এখানে আমাদের কিছু বইয়ের জিনিসপাতি লেখা আছে, আমরা এই জিনিসগুলা দেখব না, কারণ এগুলা দেখলে আসলে মাথায় ঠিকমতো খেলে না যে জিনিসটা কি। আমরা একটু সহজ এক্সাম্পল আসি, আমি এখানে একটু ছবি আঁকাই। এটা হচ্ছে আমার ওয়াই অ্যাক্সিস, এটা হচ্ছে কি আমার এক্স অ্যাক্সিস। ওকে, ভালো কথা। এখন আমি ধরে নিচ্ছি যে এখানে একটা ভেক্টর ছিল, ঠিক আছে, এখানে একটা ভেক্টর ছিল, এরকম একটা ডিরেকশনে সে যাচ্ছে। এই ভেক্টরটার নাম হচ্ছে, আমি ধরলাম এ ভেক্টর। এখন এই এ ভেক্টরকে আমি হচ্ছে ও ভেক্টর দ্বারা গুণ করলাম, এ ভেক্টরকে ও ভেক্টর দ্বারা গুণ করলাম। গুণ করার ফলে কি দেখা গেল যে ভেক্টরটার আসলে দিকের কোনো পরিবর্তন হয় নাই, ঠিক আছে, যা ছিল যেই দিকে ছিল সে সেই দিকেই আছে, কিন্তু তার ভ্যালুটা বেড়ে গিয়েছে। অর্থাৎ এ তখন এখানে ছিল, এটা এখন এখানে চলে আসছে, কিন্তু এটা একদম একটা স্ট্রেট সরল রেখাতেই আছে, অর্থাৎ এটার কোনো দিকের পরিবর্তন ঘটেনি, জাস্ট সে বৃদ্ধি পেয়েছে। তো এইখানে যে আমি একটা ও ভেক্টর দ্বারা গুণ করেছি এবং এই ও ভেক্টর গুণ করার ফলে এটার যে দিক অপরিবর্তিত রয়েছে কিন্তু মানটা বৃদ্ধি পেয়েছে, এই ও ভেক্টরটাই এখানে হচ্ছে আমার এ ভেক্টরের জন্য আইগেন ভেক্টর। অর্থাৎ আইগেন ভেক্টরের কাজই হচ্ছে যে একটা ভেক্টরকে সে বৃদ্ধি করবে অথবা হ্রাসও করতে পারে, কিন্তু তার মেইন কনসেপ্ট হচ্ছে সে দিক পরিবর্তন করবে না, অর্থাৎ সেই ভেক্টরটা যেদিকে যাচ্ছিল সেই দিকেই যাবে। এটাই হচ্ছে আমাদের আইগেন ভেক্টরের মূল কাজ। আর আমাদের আইগেন ভ্যালুটা তাহলে কি? আইগেন ভ্যালুটা বোঝার জন্য আমাদের হচ্ছে এই যে ইকুয়েশনটা, ইকুয়েশন নিয়ে আমি বেশি কথা বলবো না, জাস্ট আমি একটু বলবো ইকুয়েশনটা একটু দেখুন। এখানে আমরা দেখতে পাচ্ছি যে A x is equals to lambda x. এখানে হচ্ছে এ হচ্ছে আমাদের একটা normal n into n square matrix, x হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত আইগেন ভেক্টর, ঠিক আছে, এটা আমরা জানি না আইগেন ভেক্টরটা কি কত। আর ল্যামডা হচ্ছে আমাদের আইগেন ভ্যালু। আইগেন ভ্যালুর কাজটা কি, ঠিক আছে, আইগেন ভ্যালুর কাজটা কি? আইগেন ভ্যালু হচ্ছে আমাদের একটা স্কেলার ভ্যালু। এই আইগেন ভ্যালুর কাজটা হচ্ছে আমরা এই ইকুয়েশনটাকে একটু আগে সিম্পলিফাই করি, সিম্পলিফাই করলে জিনিসটা আমরা আরো ভালো মতো বলতে পারবো। আমি এখানে A x minus lambda x is equals to কি জিরো, তাহলে আমি এটাকে আরো সিম্পলিফাই করলাম এ মাইনাস ল্যামডা, ঠিক আছে, a minus lambda x is equals to zero, ঠিক আছে না? এই যে এখানে আমি যে একটা ইকুয়েশন লিখে ফেললাম a minus lambda into x is equals to zero, এখানে মূলত আমরা যা করি যে এই যে এই পোর্শনটুকু এ মাইনাস ল্যামডা, এবং আমরা জানি যে ল্যামডার সাথে যদি আমরা আই গুণ করি সেটা কোনো ডিফারেন্স ক্রিয়েট করে না, ঠিক আছে, আই তো আমরা যে কোনো কিছুর সাথে গুণ করতে পারি। তো এই যে a minus lambda I is equals to zero, এই জিনিসটা লেখার পরে আমরা হচ্ছে মূলত ল্যামডার ভ্যালুগুলো বের করি। ল্যামডার ভ্যালুগুলো বের করলে আমরা কি পাই? আমরা এইগেন ভ্যালুগুলো পাই, ঠিক আছে, কথাগুলো ভালো মতো বুঝতে হবে। ল্যামডার ভ্যালু বের করলে আমরা পাই হচ্ছে এইগেন ভ্যালু, এবং তখন সেই এইগেন ভ্যালুটা আমরা আবার পূর্ববর্তী এই সমীকরণে ইনপুট দিই, এবং পূর্ববর্তী এই সমীকরণে ইনপুট দেওয়ার ফলে আমরা যে জিনিসটা পাই সেটা হচ্ছে এইগেন ভেক্টর। অর্থাৎ আমাদের এই ম্যাথগুলো করার ক্ষেত্রে প্রথমে এইগেন ভ্যালুটা বের করতে হয়, তারপরে আমরা এইগেন ভেক্টরটা বের করি। তো আমরা ম্যাথগুলো দেখি আস্তে আস্তে বুঝে যাব।
এখানে হচ্ছে জাস্ট ফর্মাল ডেফিনেশন, আমাদের পরীক্ষায় আসলে আমাদের এইভাবে হচ্ছে লিখে দিতে হবে। আর এইটা ছিল হচ্ছে মূলত আমি যে গ্রাফ দিয়ে উদাহরণটা বুঝিয়েছি যে আসলে কোনটা কি, এটা আমরা একটু ছোট করে দেখে নিই। যে আমার কাছে এ একটা ভেক্টর আছে, ইউ একটা ভেক্টর, ভি একটা ভেক্টর আছে। এখন আমাকে বলছে যে কোনটা হচ্ছে এইগেন ভেক্টর, ঠিক আছে, এর জন্য কোনটা এইগেন ভেক্টর। তো এ ইউ যখন গুণ করেছে, একটু খেয়াল করি আমরা, এ ইউ গুণ করার ফলে আমাদের কি এসেছে, আমাদের এসে যাচ্ছে -24 আর 20, তাই না? যেটাকে আমরা যদি ইউ এর মাধ্যমে প্রকাশ করতে চাই, এই যে এই ইউটা, এই যে ইউটা ইউ এর মাধ্যমে প্রকাশ করতে চাইলে আমরা কি করতে পারি, -4 ইন্টু you, এই যে আমরা কিন্তু প্রকাশ করতে পারতেছি। অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে এই ভেক্টরটাকে ইউ দ্বারা গুণ করলেও এ সেম ডিরেকশনই আছে, কিন্তু সে হচ্ছে কি ব্যাকওয়ার্ডে চলে গিয়েছে, -4, সে হচ্ছে ব্যাকওয়ার্ডে চলে গিয়েছে, কিন্তু তার ডিরেকশনটা সেম আছে। এই যে এটা ছিল আমার এ ইউ, এটা হচ্ছে আমার কি ইউ, এই যে সেম লাইনে এখানে হচ্ছে ইউ। কিন্তু আমরা যদি একটু খেয়াল করি এ ভির ক্ষেত্রে যেই ঘটনাটা ঘটেছে যে ভির যে ভ্যালুটা 3 -2, এটা কিন্তু আর লাস্টে গিয়ে মিলতেছে না। অর্থাৎ আমরা এই -9 আর 11 এটাকে কিন্তু এই ভির ভ্যালু দিয়ে প্রকাশ করতে পারি না, যে 2v 3v বা -3v কোনোভাবে এটা প্রকাশ করা যাচ্ছে না। অর্থাৎ এটা বোঝাচ্ছে যে এটা আর এই লাইনেই এক্সিস্ট করে না। এই যে ভিটা প্রথমে কি এই লাইনটাতে এক্সিস্ট করতেছিল, কিন্তু এ ভি যখন গুণ করা হলো তখন আর সে লাইনে এক্সিস্ট করে না, সে লাইনের বাইরে চলে গিয়েছে। এই জন্য এখানে আমরা বলতে পারি যে আমাদের কি ইউ ভেক্টরটা হচ্ছে এইগেন ভেক্টর, বাট ভি ভেক্টরটা আমাদের এইগেন ভেক্টর নয়। এটা জাস্ট একটা গ্রাফিক্যাল রিপ্রেজেন্টেশন ছিল, আর কিছুই না। এই যে এখানে ওই জিনিসটাই সেম ভাবে বলেছে যে -4 but V is not eigen vector because কি এটাকে মাল্টিপল করা যাচ্ছে না ভি এর। এখন হচ্ছে আমরা নিয়মটা শিখবো যে আসলে কিভাবে এইগেন ভেক্টরস আর Eigenvalues এগুলো বের করতে হয়। তো ম্যাথ শুরু করার ক্ষেত্রে আমাদের ফার্স্টে যেটা বের করতে হবে সেটা হচ্ছে Eigenvalues, ঠিক আছে? আমি ফার্স্টে বলেছি, সেটার জন্য আমাদের যে কাজটা করতে হবে যে ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন আমাদের লিখতে হবে। ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন কোনটা? এই যে মাঝখানে যে পোর্শনটা, এটাকে বলা হয় characteristic equation, A minus lambda I, ঠিক আছে, is equals to 0। এটা হচ্ছে আমাদের ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন। এটা হচ্ছে আমাদের মুখস্থ করতে পারি চাইলে, কারণ এই জিনিসই আমাদের বারবার লিখতে হবে, এটা কোনো বারবার লিখে লিখে বের করার কিছু না, এটা একবার লিখলেই এনাফ, একদম ডিরেক্ট লিখতে পারবো। এই ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন থেকেই আমাদের কি করতে হবে, ল্যামডার ভ্যালুটা বের করতে হবে, ঠিক আছে? ল্যামডার ভ্যালু আসবে, ল্যামডার ভ্যালু একাধিক আসতে পারে। যদি আমাদের কি ইকুয়েশন তৈরি হয় ল্যামডা স্কোয়ার, তাহলে ল্যামডার ভ্যালু দুইটা আসবে। ইকুয়েশন যদি ল্যামডা কিউবের হয় তাহলে ল্যামডার ভ্যালু কয়টা, তিনটা আসবে, এরকম আর কি। তারপরে আমাদের বের করতে হচ্ছে এইগেন ভেক্টরস। এইগেন ভেক্টরস আমরা বের করবো কিভাবে? ওই যে যেই ল্যামডার ভ্যালুটা আমরা পাই সেই ল্যামডার ভ্যালুটা এখানে ইনপুট দিতে হবে। ইনপুট দিয়ে তারপর আমাদের এক্স এর ভ্যালুটা বের করে ফেলতে হবে। এখন আমরা খুব দ্রুত দ্রুত একটু চেষ্টা করি যে একটা ম্যাথ করার। আমি এগুলো আর দেখাতে চাচ্ছি না, কারণ এই বেসিকগুলো দেখলে অনেক সময় আমাদের ম্যাথ বুঝতে খুব ভয় জাগে, আর কি কি দেখাচ্ছে কি হচ্ছে, কিন্তু জিনিসটা সহজ। এই জন্য আমি ডিরেক্ট ম্যাথে যাওয়ার চেষ্টা করতেছি যে সরাসরি ম্যাথ শুরু করি, তাহলে আমাদের ভয়টা কেটে যাবে। Define eigenvalue and eigenvector, ঠিক আছে, ডেফিনেশন দিতে বলেছে। Determine the eigenvalue and the corresponding eigenvector of the matrix. এখানে একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এদের কি আমাদের এইগেন ভ্যালু আর এইগেন ভেক্টর বের করতে হবে। তো আমরা ফার্স্ট ডেফিনেশন লিখে দিয়েছি। ডেফিনেশন সে আমাদের হচ্ছে যেই বইয়ের যে ডেফিনেশনটা সেটাই আমাদের লিখে দিতে হবে, ঠিক আছে। এখানে বইয়ের ডেফিনেশনটা না লিখলে কিন্তু আমরা হয়তো বা নাম্বার পাবো না, কারণ আমরা কি দেখেছি যে মেশিনের ডেফিনেশন যদি আমরা লিখি যেই যন্ত্র মানুষের কাজ সহজ করে তাকেই মেশিন বলে, তাহলে তো আমাদের নাম্বার দিবে না। সুতরাং আমাদের কষ্ট করে হলেও এটাই লিখতে হবে। তো আমরা হচ্ছে ডিরেক্ট ম্যাথে যাই। Find the eigenvalues, find the eigenvalues. এখানে ফার্স্ট আমরা ম্যাট্রিক্সটা লিখেছি এবং তারপর কি আমার সেই ক্যারেক্টারিস্টিক ইকুয়েশন যেটা সেটা লিখেছি, determinant of A minus lambda I is equals to 0।
এখন আমরা এই যে a minus lambda I, lambda I মানে কি বোঝা গেছে? ল্যামডা I মানে হচ্ছে আমাদের lambda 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 0 0 0 0 0 0, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে আমাদের ল্যামডা I বোঝায়, ল্যামডা I বলতে এটা বোঝাচ্ছে। তাহলে এই জিনিসটা আমার এটার সাথে মাইনাস করতে হবে। তাহলে এই যে এখানে minus lambda minus lambda minus lambda, যে এই ডায়াগোনাল বরাবর। সো মাইনাস ল্যামডা করার ফলে এই যেটা আসলো। এখন আমরা কি করবো? এখন হচ্ছে আমরা ডিটারমিনেন্ট করবো। ডিটারমিনেন্ট করে ল্যামডা, এখানে কিন্তু আমাদের খুবই সাবধান সাবধান হয়ে ক্যালকুলেশন করতে হবে, কারণ এখন অনেক বড় একটা ক্যালকুলেশন আসবে। সো এই টোটালটা ডিটারমিনেন্ট আমরা লিখেছি, টোটালটা ডিটারমিনেন্ট এখানে করা হয়েছে, এখানে পুরাটাই ক্যালকুলেশন। এটা হচ্ছে আমি বলবো ভিডিওটা পজ করে চাইলে দেখতে পারেন, কারণ ক্যালকুলেশন তো বোঝার কিছু না, এখানে জাস্ট খালি যোগ বিয়োগ হচ্ছে আর কিছু না, যোগ বিয়োগ হচ্ছে, যোগ বিয়োগ হচ্ছে, যোগ বিয়োগ হচ্ছে, এবং লাস্টে গিয়ে একদম শেষে গিয়ে আমরা কি একটা ইকুয়েশন পেয়ে যাচ্ছি, সেটা হচ্ছে আমাদের lambda cube minus 7 lambda square plus 36 is equals to 0। এই যে এখানে আমার কত ল্যামডা কিউব এসেছে, কিউব মানে এখন হচ্ছে আমি ল্যামডা কি সলভ করবো। এখন সলভের ব্যাপারটা হচ্ছে এটা আপনি যে কোনোভাবে করতে পারেন যদি কোনো নির্দিষ্ট নিয়ম আপনাকে বলা না থাকে। হতে পারে আপনি ক্যালকুলেটারে করছেন, যদি আপনার টিচার ক্যালকুলেটর অ্যালাউ না করে তাহলে আপনি বজ্র গুণনে সলভ করতে পারেন। আর দ্বিঘাত হলে আপনি ওই যে বি স্কোয়ারের সূত্রটা ইউজ করে সলভ করতে পারেন। আপনি দ্বিঘাত হলে বা আপনি ত্রিঘাত হলে ওই যে আমরা যে ক্লাস 10-এ করতাম মিডল টার্ম বলে যে একটা সিস্টেম ছিল, ওই সিস্টেম আমরা সলভ করতে পারি। মেইন কথা হচ্ছে সলভ করতে পারলেই হলো, সেটা যেভাবেই হোক। তো সলভ করার ফলে আমরা দেখতে পাচ্ছি যে ল্যামডা ওয়ানের ভ্যালু হচ্ছে -2, ল্যামডা টুর ভ্যালু হচ্ছে 3, ল্যামডা থ্রির ভ্যালু হচ্ছে 6। তিনটা ভ্যালু আমরা পেয়ে গিয়েছি, কারণ এটার কিন্তু পাওয়ার ছিল 3। তাহলে ফাইন্ড the eigen vectors. এখন আমরা যেহেতু এইগেন ভ্যালুগুলো পেয়ে গিয়েছি, এখন আমাদের কি এইগেন ভেক্টর লাগবে। এইগেন ভেক্টরের জন্য কি করবো, যে বলেছি যে এই ভ্যালুগুলো আমরা হচ্ছে ইনপুট দেবো। তো এই ভ্যালুগুলো আমরা এখন ইনপুট দিই। এই যে আমাদের যেই ভেক্টর নিয়ে আমরা কাজ করছিলাম সেখানে এখন আমাদের ইনপুট দেওয়ার সময় এসে গেছে যে a minus lambda I into x is equals to 0। এখানে একটু উল্লেখ্য যে এখানে কিন্তু আমার এক্স চলে এসেছে এবং আমরা যখন এই ক্যালকুলেশনটার জন্য ব্যবহার করেছি তখন কিন্তু আমাদের এক্স ছিল না, কারণ আমরা ক্যালকুলেশন, এই যে ক্যালকুলেশনে কিন্তু আমাদের এক্স ছিল না, কারণ ক্যালকুলেশনে আমাদের এই পার্টটুকু জাস্ট আমাদের কি ডিটারমিনেন্ট বের করতে হবে, কিন্তু আমাদের পরবর্তী যে ভেক্টর নির্ণয় তখন আমাদের এক্স লাগবে, কারণ কি আমাদের ভেক্টরের ভ্যালুটা তো আমাদের বের করতেই হবে। এখানে এক্স মানে কিন্তু অ্যাকচুয়ালি বোঝানো হচ্ছে কি যে x1 x2 x3, ঠিক আছে, এরকম যতগুলো ভ্যারিয়েবল সম্ভব। তো এগেন ভেক্টর এখন ফার্স্টে আমরা কি -2 বসাই, এই যে আমাদের -2 এসেছে, -2 বসাই। -2 বসালে আমরা কি দেখতে পাই সেটা দেখি। এখানে আমরা -2 বসিয়েছি, -2 বসিয়েছি, -2 বসিয়েছি ল্যামডার ভ্যালু। তো সবগুলো -2 বসানোর পরে এই ভেক্টরটা আসতেছে। এখন এই ভেক্টরটা যেহেতু আসতেছে, এই ভেক্টরটা কি আমরা হচ্ছে যে এখানে ইনপুট দিয়ে দিব, এই ভেক্টরটা কি এখানে ইনপুট দিয়ে দিব। ইনপুট দিলে যে আমাদের এরকম আসতেছে 3 1 3 1 7 1 3 1 3 x1 x2 x3 is equals to 0 0 0। এই সাইডে কিন্তু 0 লেখা, অর্থাৎ 0 ভেক্টর। এখন হচ্ছে আমি এই যে আগের ভিডিওটাতে যে কাজটা করেছিলাম সেই কাজটা হচ্ছে মূলত এখানে করতে হবে। অর্থাৎ আমাদের এখানে কি করতে হবে, এখানে হচ্ছে আমাদের সলিউশন বের করতে হবে। সলিউশনের জন্য আমি ইচেলন ফর্মও ইউজ করতে পারি, ঠিক আছে, ইচেলন ফর্মও ইউজ করতে পারি, আমরা চাইলে ক্যানোনিক্যাল ফর্মও ইউজ করতে পারি, ঠিক আছে। এটার জন্য আমি বলবো যে আমার আগের ভিডিওটা একটু দেখুন, লেকচার 7 সম্ভবত, আগের ভিডিওটা দেখুন, সেই ভিডিওটা দেখলে সলিউশন কিভাবে করতে হয় ক্যানোনিক্যাল বা ইচেলন ফর্মে সেটা আপনি জেনে যাবেন। সো ওই ফর্ম্যাটে আমাদের কি সলিউশন করতে হবে এই x1 x2 x3।
এছাড়া এক্সামে যদি আমাদের সময় কম থাকে তখন আমরা কি করতে পারি, তখন আমরা ডিরেক্ট হচ্ছে এইখান দিয়ে আমরা ইকুয়েশনগুলো আগে লিখে ফেলবো। যে যেমন আমি ধরলাম কি 3x1 plus x2 plus হচ্ছে কি আমার 3x3, ঠিক আছে? এভাবে আমরা সবগুলো ইকুয়েশন সমান সমান 0, এভাবে আমরা তিনটা ইকুয়েশনই লিখে ফেলবো এবং তিনটা ইকুয়েশন লিখে আমরা ক্যালকুলেটারে চেপে ডিরেক্ট আমরা উত্তর বের করে ফেলবো, ঠিক আছে? কারণ আমাদের যদি এক্সামে সময় কম থাকে, আমাদের তো আর তখন এই ইচলন বা ক্যানোনিক্যাল করার সময় নেই, তখন আমরা ডিরেক্ট ক্যালকুলেটর ব্যবহার করবো, কোনো সমস্যা নেই। এবং সলিউশন করার ফলে আমরা কি দেখতে পাই, আমরা সলিউশন করার ফলে দেখতে পাচ্ছি যে x1 is equals to x3, x2 is equals to -2x3, ঠিক আছে? এটা একটা রিলেশন চলে আসলো। এখন এরকম রিলেশন থাকলে আমরা হচ্ছে যে কোনো একটা ভ্যালুকে ধরে নিব এবং ধরে ভেক্টরটা তৈরি করে ফেলবো। ধরবো কিভাবে? আমি ধরে নিচ্ছি x3 is equals to 1, এই যে এখানে লেখা x3 এর ভ্যালু যদি 1 হয় তাহলে x1 এর ভ্যালু কত হবে? x1 এর ভ্যালু হবে 1, দুটোই সমান। তাহলে x1 এর জায়গায় আমি 1 লিখলাম, x3 এর জায়গায় 1 লিখলাম। এখন x2 এর ভ্যালু কত হবে? x2 এর ভ্যালুর ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে x2 is equals to -2x3, মানে 1কে আমার কি করতে হবে, -2 দিয়ে গুণ করতে হবে। -2 দিয়ে গুণ করলে কি হয়, -2, সেটা এখানে লেখা হয়েছে। তাহলে আমার কি একটা ভেক্টর আমি পেয়ে গিয়েছি, এটা হচ্ছে আমার প্রথম এইগেন ভেক্টর। এখন আমি হচ্ছে 3-র জন্য বের করবো, সেম প্রসেস, কোনো প্রসেসের ডিফারেন্স নাই। আমরা আগে ফার্স্টে বসাবো ভ্যালু, ভ্যালু বসালে আমার ভ্যালুটা চলে আসতেছে। তারপরে যে এখানে এক্স এর সাপেক্ষে আসবে এবং এক্স এর সাপেক্ষে আসার পরে আমি কি রো রিডিউস বা ক্যানোনিক্যাল, ঠিক আছে, রো রিডিউস ইচেলন ফর্ম বা ক্যানোনিক্যাল ফর্ম, আমি এটা সাজেস্ট করি। ক্যানোনিক্যাল ফর্মে আমরা ডিরেক্ট অ্যান্সারটা কি বের করার চেষ্টা করবো। ক্যানোনিক্যাল ফর্ম ইউজ করার ফলে আমরা কি অ্যান্সারটা ডিরেক্ট পেয়ে যাচ্ছি x1 is equals to x3 এবং x2 is equals to -x3। আবারও আমি কি করলাম, x3 is equals to 1 ধরলাম। এটা কিন্তু আমি ইচ্ছা মতো ধরতে পারবো, এটা কোনো নির্দিষ্ট নিয়ম নাই যে আমি 1 ধরবো না 2 ধরবো, আমি ইচ্ছা মতো ধরবো এবং সেই অনুযায়ী আমার যে রিলেশনগুলো আছে সেই অনুযায়ী আমি ভ্যালুগুলো বসাবো। যেমন x3 is equals to এখানে 1 ধরতেছি, x1 তাহলে কি 1 হবে, তাহলে 1 1 লিখে দিয়েছি। এবং মাঝখানে x2 রিলেশনটা কি, সেটা হচ্ছে আমার -x3, তাহলে -x3 মানে কি এখানে -1 বসবে, সেই একদম। তাহলে কি জিনিসটা ক্লিয়ার। এবং লাস্ট অফ অল হচ্ছে আমাদের ল্যামডা 3 হচ্ছে কি 6, তো এই 6 এর জন্য আমার ম্যাট্রিক্স হচ্ছে এটা। আমরা সেম নিয়মে আবার হচ্ছে কি x1 x2 x3 বসাবো এবং আমরা আবার কি রো রিডিউস করে সলভ করবো। রো রিডিউস করে সলভ করার ফলে আমাদের এখানে আবার হচ্ছে রিলেশন আসবে x1 is equals to x3, x2 is equals to x3। তাহলে আমার যে কোনো একটা 1 হলে কি সবগুলোই 1 আসতেছে, ঠিক আছে? যে কোনো একটা 1 ধরে আমি বলে দিচ্ছি সবগুলোই 1। তাহলে আমার ফাইনাল কি, ফাইনাল ভ্যালুতে চলে আসতেছে eigenvalue and eigenvector হচ্ছে আমার এটার জন্য আসতেছে এই ভেক্টর, এটার জন্য এই ভেক্টর এবং এটার জন্য এই ভেক্টর। তো আমার কি মেইন যা উত্তর সেটা শেষ, ম্যাথ আমার এখানেই শেষ। এখানে ম্যাথে শুধুমাত্র একটা জায়গায় আমি দেখাইনি, সেটা হচ্ছে সলিউশন প্রসেসটা, কারণ সলিউশন প্রসেসটা দেখালে ম্যাথটা অনেক বড় হবে এবং আমি আশা করি আপনারা সেটা পারেন। সুতরাং এই জন্য আমি জিনিসটা দেখাইনি। আপনারা সলিউশন প্রসেস করে এই উত্তরগুলোর সাথে মিলিয়ে নেবেন আপনাদের উত্তরগুলো, তাহলে জিনিসটা কি একটা প্র্যাকটিস হয়ে গেল। তো এখন আমরা একটা নতুন জিনিস দেখবো, সেই নতুন জিনিসটি হচ্ছে ডায়াগোনালাইজেশন উপপাদ্য। তো আমি হচ্ছে এখানে উপপাদ্যটা বুঝাবো না, কারণ এই উপপাদ্যটা আমাদের সরাসরি কোনো দরকার নেই, ঠিক আছে? যেহেতু সরাসরি দরকার নেই, হুদাই আমি কেন বুঝাতে যাব, কিন্তু এই উপপাদ্যটা আমাদের বুঝতে হবে আমাদের ম্যাথটা কিভাবে হচ্ছে এই ব্যাপারে। তো আগে আমরা ম্যাথটা দেখবো, তারপর তার আগে আমি কিছু লাইন আন্ডারলাইন করে দিই, ঠিক আছে? কারণ আমরা ম্যাথের মাঝখানে মাঝখানে ফিরে আসবো এই পেজে এবং ফিরে এসে আমরা সেই আন্ডারলাইন পার্টগুলো বারবার দেখতে থাকবো। এই জন্য আমি কিছু লাইন আন্ডারলাইন করে দিচ্ছি। এখন এগুলো পড়লেও হবে, না পড়লেও হবে, কোনো সমস্যা নেই। ম্যাথের পরে কিন্তু আমাদের জিনিসটা ভালো মতো বুঝে নিতে হবে। সো আমরা হচ্ছে নিচে আসি, ম্যাথটা দেখি। তো এখানে আমাদের বলেছে যে m is equals to একটা ম্যাট্রিক্স দেওয়া 1 4 2 3, then find the all eigenvalues of m। Eigenvalue বের করতে হবে and the corresponding eigenvectors. তাহলে এইগেন ভেক্টর আর এইগেন ভ্যালু বের করতে হবে, এটা তো আমাদের জন্য কঠিন কিছু না, আমরা মাত্র বের করা শিখেছি। পরে আরেকটা পার্ট আছে এবং সেই পার্টটা আমরা পরে বলবো, আগে আমরা এইটুকু করে নিই।
এখানে এম আছে, ফাইন্ড the eigen values. তাহলে আমরা কি করবো, আমাদের সেই কাঙ্ক্ষিত ডিটারমিনেন্ট করবো এম মাইনাস ল্যামডা I. তাহলে আমরা হচ্ছে কি ভ্যালুগুলো বসিয়ে দিচ্ছি। ভ্যালুগুলো বসিয়ে দেওয়ার ফলে আমাদের ল্যামডার যে ইকুয়েশনটা আসবে সেটা হচ্ছে এখানে x square minus 4 lambda minus 5 equals to 0। তো এটাকে আমরা হচ্ছে ডিরেক্ট ক্যালকুলেটর বা যেভাবে সলভ করতে পারি করবো। সলভ করার ফলে আমরা দেখতে পাচ্ছি যে lambda 1 is equals to 5 R lambda 2 is equals to minus 1। ল্যামডার value শেষ। এখন আমরা কি করবো, ল্যামডার ভ্যালুটা বসাবো। স্টেপ 2 হচ্ছে ফাইন্ড the eigen vector. তাহলে ল্যামডার ভ্যালু প্রথমে 5 যেটা সেটা বসাই, এই যে 5i, এখানে ল্যামডা I ছিল সেটা এখন 5i। 5i বসানোর ফলে আর এই যে এখানে হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত এক্স, এখানে এটাকে ভি ভেক্টর দ্বারা বলা হচ্ছে, আমরা আগের ম্যাথে সেটাকে এক্স দ্বারা প্রকাশ করেছিলাম। তো সেই এক্স হোক আর যেটাই হোক জিনিস কিন্তু অত ডিফারেন্স কিছু না। এখানে ভি ভেক্টর দ্বারা অ্যাকচুয়ালি বোঝানো হচ্ছে যে আমার এখানে এক্স আর ওয়াই এক্সিস্ট করতেছে, আর শুধু এক্স থাকলে আমাদের বোঝানো হতো যে সেটা x1 x2 এই জিনিস এক্সিস্ট করছে, ঠিক আছে, ছোট্ট একটা ডিফারেন্স আছে। সো এখন হচ্ছে আমরা কি -4 প্লাস 4, এখান থেকে আমরা ইকুয়েশন পাই -4x plus 4y is equals to 0। তাহলে এখানে আমরা কাটাকাটি করলে পাই যে x is equals to y। আমাদের আর সেকেন্ড ইকুয়েশনের কোনো দরকারই পড়লো না, কারণ আমাদের এখানে ভ্যারিয়েবল দুইটা এবং দুইটার মাঝেই আমরা ইকুয়েশন পেয়ে গিয়েছি যে x is equals to y। তাহলে আমি x is equals to 1 ধরলাম, x is equals to যদি 1 ধরি y is equals to 1, তাহলে কি ভেক্টর 1 যেটা আমরা পেয়েছি এইগেন ভেক্টর সেটা হচ্ছে 1 আর 1। এখন হচ্ছে আমরা সেকেন্ড কেসে যাবো। সেকেন্ড কেসে আমাদের ভ্যালু কত ছিল -1। তাহলে আমরা এখন -1 বসাবো। -1 বসালে আমাদের সেম কেস, কোনো ডিফারেন্ট কিছু নাই। -1 বসানোর পরে আমরা এখানেও আমরা কি করলাম 2x plus 4y is equals to 0। তাহলে আমাদের কি দুইটার মাঝে ইকুয়েশন পেয়ে গিয়েছি, আমাদের সেকেন্ড ইকুয়েশনে আর যাওয়ার প্রয়োজন পড়ে। তাহলে এখানে আমরা কি পাচ্ছি x equals to -2y। তাহলে এখানে আমি যদি y এর ভ্যালু কি করি 1 ধরি, y এর ভ্যালু যদি 1 ধরি তাহলে x এর ভ্যালু আমার কত আসতেছে -2, তাই না? তাহলে যে x এর ভ্যালু -2 আর y এর ভ্যালু হচ্ছে আমার এই কাঙ্ক্ষিত 1। তো এটা হচ্ছে কি আমার সেকেন্ড এইগেন ভেক্টর এবং আমি আমার কাঙ্ক্ষিত দুইটা এইগেন ভেক্টরই পেয়ে গিয়েছি। তো আমার যে মূল ম্যাথের যে এটুকু ছিল এটুকু আমার শেষ। এখন আমার করতে হবে হচ্ছে নতুন যে পার্টটুকু, যে also evaluate an invertible matrix P। আমাকে এমন একটা ম্যাট্রিক্স বের করতে হবে পি যেটা কি ইনভার্টিবল মানে ইনভার্স করা যায়, such that P inverse MP is diagonal. Diagonal বলতে মূলত বোঝানো হয় যে ডায়াগোনাল ম্যাট্রিক্স, ঠিক আছে? ডায়াগোনাল ম্যাট্রিক্সের সংজ্ঞা যদি আমাদের মনে না থাকে, আমি একটু সংক্ষেপে জাস্ট লিখে দেই যে আমাদের এই যে এরকম জিনিসটা একটু ঠিক হয় না আর কি, এরকম যে আমাদের মেইন যে ডায়াগোনাল সেখানে হচ্ছে আমাদের কি যে কোনো সংখ্যাই থাকতে পারে, আর এই মেইন ডায়াগোনাল ব্যতীত প্রত্যেকটা স্থানে কি থাকবে 0 থাকবে, এখানে একটা 0, প্রত্যেকটা স্থানে 0 থাকবে। এটা হচ্ছে আমাদের ডায়াগোনাল ম্যাট্রিক্স। তো এই জিনিসটা আমরা এখন কিভাবে কি প্রুফ করবো সেটা দেখি। তো এটার জন্য আমাদের প্রথম যে স্টেপটা সেটা হচ্ছে ফর্ম ম্যাট্রিক্স পি। আমার এখন পি বের করতে হবে, ঠিক আছে? কথা হচ্ছে পি বের করতে হবে। এখন আমি একটু খেয়াল করি যে পিটা আমি কি ধরেছি। এইগেন ভেক্টর 1 যেটা সেটা হচ্ছে কি আমার ল্যামডা 1 এর মাধ্যমে যে 5 পেয়েছি সেটার জন্য আমার এইগেন ভেক্টর ছিল 1 1 কলামে, আর সেকেন্ড কেসে আমার এইগেন ভেক্টরটা ছিল হচ্ছে -2 1, এই যে আমরা এখানে পেয়েছি -2 1 আর এই যে এখানে 1 1। এই দুটো ভেক্টরকে আমরা কি কাজ করব, এই দুটো ভেক্টরকে আমরা কলামে বসাবো, ঠিক আছে? এই ভেক্টরকে প্রথম কলামে, এই ভেক্টরকে দ্বিতীয় কলামে। কেন কলামে বসাবো এটা প্রশ্ন আসতে পারে, কেন কলামে বসাবো? এখন হচ্ছে আমরা ফিরে যাব সেই আমাদের উপপাদ্যে। উপপাদ্যে কি বলে একটু ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করি। উপপাদ্যে বলতেছে যে এ যদি একটা ভেক্টর হয়, ঠিক আছে, এ একটা ভেক্টর যেটার হচ্ছে আমার রো কলাম হচ্ছে n into n, ঠিক আছে, n into n। আমার এই কেসে আমি যে ম্যাথটা করতেছি এই কেসে আমার n এর ভ্যালু কত, n এর ভ্যালু 2, কারণ আমার এখানে রো কলাম 2। এখন আমাকে বলেছে যে এই এরকম একটা ম্যাট্রিক্স, এটার হচ্ছে nt linearly independent আইজেন ভেক্টর থাকে। এটুকু কথা আগে আমরা বুঝি, এনটি লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট আইজেন ভেক্টর। আমরা একটু আইজেন ভেক্টরগুলো কি কি একটু দেখে আসি, দেখলে আমাদের জন্য জিনিসটা সুবিধা হবে বুঝতে। আমাদের একটা আইজেন ভেক্টর হচ্ছে 1 1, আরেকটা আইজেন ভেক্টর হচ্ছে আমার 2 1, ঠিক আছে? এখন এনটি, এন হচ্ছে আমার কত, এন মানে 2। তারা আমাকে বলেছে যে দুইটি ইন্ডিপেন্ডেন্ট আইজেন ভেক্টর থাকে। এখন এই দুইটা ভেক্টর কি ইন্ডিপেন্ডেন্ট নাকি ডিপেন্ডেন্ট বুঝবো কেমনে? বোঝার সহজ উপায়, এখন আমি যদি এই দুটো ভেক্টরের যে কোনো একটাকে একটা স্কেলার ভ্যালু দিয়ে গুণ করে যদি আরেকটা সমান করতে পারি, তাহলে বোঝা যাবে যে দুইটা ডিপেন্ডেন্ট। আর যদি করতে না পারি তাহলে বোঝা যাবে যে দুইটা ইন্ডিপেন্ডেন্ট। এখন আমি যদি এটা দিকে কমন সেন্সলি তাকাই যে এটা কি, এটা 1 এটা 1, মানে কি এটা রেশিও সেম, আর এটা -2 এটা 1, এই দুটোর রেশিও কিন্তু অনেক ডিফারেন্ট। তাহলে আমি এটাকে যা দিয়েই গুণ করি এটার কখনোই এটা সমান হতে পারে না, ঠিক আছে? তাহলে আমি বুঝে ফেললাম যে এটার কখনোই এটা সমান হতে পারে না, যেহেতু দুইটা ভেক্টর একে অপরের সমান হতে পারছে না, অর্থাৎ ভেক্টর দুটি কি ইন্ডিপেন্ডেন্ট, তারা ইন্ডিপেন্ডেন্ট। তাহলে আমার যে এখানে শর্তটা বলেছিল সেটা সত্য হয়ে গেল যে এর এনটি ইন্ডিপেন্ডেন্ট আইজেন ভেক্টর থাকে, আমার কিন্তু ওখানে দুইটা ইন্ডিপেন্ডেন্ট আইজেন ভেক্টর আছে। তাহলে আমরা একটি ইনভার্টিবল ম্যাট্রিক্স পি, অর্থাৎ এমন একটা ম্যাট্রিক্স পাবো পি যেটা কি ইনভার্স করা যাবে, এবং একটি ডায়াগোনাল ম্যাট্রিক্স ডি খুঁজে পাই, যেন এই যে আমার এখানে একটা ইকুয়েশন এখানে দিয়ে দিয়েছে যেন A is equals to PD P inverse 1, যেটা আমার কাছে প্রশ্নে চেয়েছে, ঠিক আছে? সহজ একটা জিনিস হয়ে গেল। তাহলে এখন আমাকে তারা বলেই দিয়েছে যে আমি একটা পি আর ডি পাবো, এবং পি ডি তে কি কি হবে, এই যে এখানে আমাকে এখন পি এর জন্য তারা আমাকে একটা নির্দেশনা দিয়ে দিয়েছে যে পি এর কলামগুলো এ এর লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট আইজেন ভেক্টর দিয়ে গঠিত হবে। এই যে আমরা এই জন্য সেই এখানে যে লিনিয়ারলি ইন্ডিপেন্ডেন্ট আইজেন ভেক্টরগুলো যা যা ছিল, এই যে 1 1, এটাকে আমরা কলামে নিলাম 1 1, এবং আইজেন ভেক্টর 2 এটা হচ্ছে -2 1, এই কলামে আমরা -2 1 নিলাম। এই জন্য মূলত আমরা এই কাজটা করেছি, ঠিক আছে? বোঝা গেছে যে কেন আমরা হচ্ছে এই কাজটা করলাম। এখন এই কাজটা করার পরে আমাদের কি করতে হবে, পি ইনভার্সটা বের করতে হবে। পি ইনভার্স আমরা হচ্ছে এইচএসসি নিয়মে বের করবো, এটা আমরা ঝামেলা করতেছি না, এখানে সংক্ষেপে দেখানো হয়েছে 1 -2 1 1, তাহলে ইনভার্স হচ্ছে কি 1 by determinant of P D A minus C minus B. সংক্ষেপে আমরা করে ফেললাম এবং আমরা কি পি ইনভার্সটাও বের করে ফেলেছি। এখন প্রশ্ন আসবে যে আমাকে কম্পিউট করতে বলেছিল কি প্রশ্নে, আমরা একটা প্রশ্নে যাই, আমাকে প্রশ্নে বলেছে যে P inverse into M into P, আমি পি পেয়ে গিয়েছি, পি ইনভার্সও পেয়ে গিয়েছি, এম আমার কাছে আগে থেকেই আছে। আমরা কি করবো, সরাসরি বসিয়ে দিব, সরাসরি তিনটা বসিয়ে দিব। এই তিনটা আমরা কি করলাম, ডিরেক্টলি বসাচ্ছি। তাহলে যে এম আছে আমার এখানে, পি আছে, তো এম পির গুণনটা এখানে আগে করা হয়েছে, তারপর পি ইনভার্সকে নিয়ে এম পি দিয়ে গুণ করা হয়েছে। এই যেখানে পি ইনভার্স এমপি এই গুণটা করা হয়েছে, আমরা চাইলে একসাথে করতে পারবো, এখানে মানে অত বারবার লিখতে হবে এমন না। তো এই যে একটা বিশাল গুণন হলো, এবং বিশাল গুণন শেষে আমরা একটা ম্যাট্রিক্স পাচ্ছি। ম্যাট্রিক্সটা কি, এই যে যদি খেয়াল করি আমাদের মুখ্য ডায়াগোনাল ব্যতীত দুই সাইডের ভ্যালু কি 0, অর্থাৎ এটা একটা ডায়াগোনাল ম্যাট্রিক্স, ঠিক আছে? এটা একটা ডায়াগোনাল ম্যাট্রিক্স এবং আমরা সেই কাঙ্ক্ষিত ডায়াগোনাল ম্যাট্রিক্সটা কি পেয়ে গিয়েছি। So the matrix M is diagonalizable, বোঝা গেছে? কিন্তু এখানে কথা হচ্ছে যে এটা কিন্তু ডায়াগোনাল ম্যাট্রিক্স, কিন্তু ডায়াগোনালাইজেবল এই জিনিসটা বলতে কি বোঝানো হচ্ছে, এটা কিন্তু এই জিনিসটাকে বোঝায়নি। এই জিনিসটা মূলত বোঝানো হয়েছে যে আমরা এমন একটি ম্যাট্রিক্স পাবো যেটা হবে 2 × 2, নো ডাউট, ঠিক আছে, 2 × 2 হবে, এবং যেটার মাঝের যে কর্ণটা হবে হচ্ছে আইজেন ভ্যালু। এই যে আমার সেই আইজেন ভ্যালু হচ্ছে আমার কাঙ্ক্ষিত কর্ণটা হবে, ঠিক আছে? অর্থাৎ একটা কর্ণ হবে আইজেন ভ্যালু একটা, আরেকটা হবে আরেকটা। কেমনে? এই যে আমরা একটু খেয়াল করি, আমরা একটু এখানে আসি, কত ছিল আমাদের ল্যামডা 1? ল্যামডা 1 ছিল 5, তাহলে আমি এখানে 5 বসাই। এবং আমার এখানে ল্যামডা 2 কত ছিল একটু দেখি। ল্যামডা 2 ছিল হচ্ছে আমার -1, -1 বসাই। এখন কি এটা কি আমার এটার সাথে মিলে গেছে? এই যে মিলে গেছে। যখন আমার এই কেসটা হবে, অর্থাৎ আমার আইজেন ভ্যালুটা আমার কর্ণে বসতেছে এবং বাকি সবকিছু 0, তখন সেই ম্যাট্রিক্সকে আমরা বলবো ডায়াগোনালাইজেবল ম্যাট্রিক্স। এই জিনিসটা হচ্ছে মেইন আমার কনসেপ্ট। এবং আমি মূলত এই ম্যাথটা বের করার আগেই আমি এখান থেকেই এই যে এই পজিশনেই আমি কিন্তু বলে দিতে পারতাম যে আমার আসলে কোন ভেক্টরটা আসবে, কারণ আমি জানি আমার এটা 2 into 2 matrix, 0 0 আসতেছে। এবং আমি যখন এই কলামটা বসাবো, আমি এখানে প্রথম কলাম বসাচ্ছি 5 এর জন্য, এই জন্য আমার এখানে প্রথম কলামে 5 আসবে। দ্বিতীয় কলামটা বসাচ্ছি আমার কত, -1 এর জন্য, এই জন্য দ্বিতীয় কলামটা আমার -1 আসবে। এই যে আমি আগেই জিনিসটা বের করতে পারি, আগে জিনিসটা বের করতে পারি, কিন্তু আমি তো ভেরিফিকেশন জানি না। আগে জিনিসটা বের করতে পারি, কিন্তু আমি তো ক্যালকুলেশন করে দেখাতে পারিনি। সো আমি এখানে ক্যালকুলেশন করে দেখাবো এবং তারপরে আমি নিচ থেকে জিনিসটা ভেরিফাই হয়ে নেবো যে হ্যাঁ, আমি যা করেছি সব ঠিকভাবেই করেছি। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট লেকচারে। ধন্যবাদ।